Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুরা অবশেষে বাড়িতে ফিরে এলো, ঠিক আছে? তো বাড়িতে কাকু শুদ্ধই ফিরে এসেছে, কাকু রাস্তা থেকে চলে যায়নি। তো কাকু বাড়িতে এসেই আগে পুকুর দর্শনে গেল, মানে বেচুর ভাষণ থেকে জানলাম আর কি। মানে যেদিন এসেছিলেন সেদিন মনে হয় রাতের দিকে এসেছিলেন, তার জন্য পুকুরটা ভালো করে দেখা হয়নি। পরদিন ভোর ভোর থাকতেই বেরিয়ে যেতে হয়েছে, তার জন্য হয়তো পুকুরের দিকে যাওয়া হয়নি। তো আজকে মানে গতকাল বেচুদের বাড়িতে আহ বেচুর যে ব্লগটা এলো তাতে দেখলাম পুকুর দর্শনে গেছিল এবং বলল আহ পুকুরটাকে নিয়ে কিছু বেচু জিজ্ঞাসা করলো কেমন দেখলে, তো বেশ ভালো। তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে আহ কাকু বাড়িতে এসে বেশি থাকতে চাইছে না, অথচ বেচুর ইচ্ছে তিন চার দিন কাকু থেকে যাক, কাকু দাদু, ঠিক আছে? তো কাকু দাদু তো জানে সে যতদিন থাকবে ভাই এরা খাটিয়ে একদম আহ প্রাণ ওষ্ঠাগত করে দেবে। অর্থাৎ কাকুর রান্না ভালো, হেভি ভালো, হেভি ভালো খায়, এইভাবে আর কি, মানে কি বলবো, তেল দিয়ে দিয়ে কাকুকে খাটিয়ে মারবে। তো যাই হোক, সেটা উনি ভালো রকমই বোঝেন, তার থেকে ভাই একবেলা সই, ঠিক আছে? তো সেইটা ভেবে বললো না তোরা যখন এতই, আসলে আমার মনে হয় ওই গাড়িতে করে আসার পথে ওরা হেভি কাকুর তোয়াজ করেছে, যে যে কদিন ছিলাম রান্না করে খাইয়েছে, রান্নার হেভি আর কি তারিফ করেছে। তো সেখান থেকে এই যে বাড়ি ফিরছে, তো বাড়ি ফিরলে মারই তো রান্না করার কথা, আর তো ওই বাড়িতে কেউ রান্না করে না। তো বেচুর বাবা ওরা না থাকলে রান্না করে, মা থাকলে তো আর রান্না করবে না। তো সেইখানে বাবার রান্নাও বেচু ঠিক ভালো খায় না। তো সেখানে মা যদি রান্না করে তো সেটা তো খেতেই হবে, কিন্তু মা ভাবছে যদি কাকু দাদু রান্না করে তাহলে তার একটু বিশ্রাম হয়, অর্থাৎ অন্যদিকে উনি নজর দিতে পারেন। আমরা দেখলাম তো রান্নার ভাতটা মোটামুটি মোটামুটি ওই কাকুর ঘাড়ে চাপিয়ে দিয়ে ওর মা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে। অর্থাৎ কাকু দাদু গাছের এঁচোড় দেখে সেটাকে পারতে বলেছে এবং বেচু যথারীতি বাজারে চলে গেল। বাবা ভাবো, ফিরে এসে দৌড়ে দৌড়ে বাজারে চলে গেল কি না আহ এঁচোড় চিংড়ি খাবে বলে, চিংড়ি আনার জন্য। এবার সঙ্গে শুধু চিংড়ি আনলে হয় না, বাড়িতে কাউকে এনেছি, ব্লগিংয়ে তাকে দেখাচ্ছি, কাজেই তা এইটুকু দিয়ে খাওয়ালে ভাই লোকে হাজারো কথা বলবে, কাজেই আর কিছু নিয়ে আসি, ভালো মন্দ খাওয়াবো। সেখানে কি কাতলা মাছ, আর কোনো মাছই নেই। এরা না বোয়াল মাছ দেখে, না ভেটকি মাছ দেখে, না ইলিশ মাছ দেখে, এইসব তো বাজারে নিশ্চয়ই পাওয়া যায়। তা বেচুর তো চার চাকা বাইরে ছিল, কাকু দাদুকে খাওয়াবে বলে আহ দূরের বাজার থেকেই না হয় বাজারটা করে আনতো, আসার পথে করে আনতো, কিন্তু সেটার দিকে গেলই না। ওই ওদের চত্বরে যা মাছ পাওয়া যায় সেটা নিয়ে মোটামুটি ফেরত এলো, ঠিক আছে? কিন্তু এসে যে এই দাদু কাকু সমস্ত কেটে বেচে রান্না করলো, সেগুলো কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করলো না। কিন্তু এটা আমরা আন্দাজ করতেই পারি, কারণ এই দাদু কাকু নিজেই সমস্ত কিছু জোগাড় করে রান্না করতে ভালোবাসেন। আমি যেন দেখতে পাচ্ছি উনি নিজেই ওই এঁচোড়টা কেটে সেটাকে আহ সমস্ত কিছু ছাড়িয়ে টাড়িয়ে উনি নিজেই সমস্ত জোগাড় করেছেন। হ্যাঁ হ্যাঁ, বেচুর মা কি কিছুই করেনি? হ্যাঁ করেছে, ভাতটা করেছে। আর এই দাদু গ্যাসে রান্না করেছে সেটুকু বুঝেছি, ওই কাঠের জালে গিয়ে রান্না করেনি, কারণ উনি ওনার বাড়িতে থাকলেও সে টিনের চালই হোক আর বাঁশের দেওয়ালই হোক, সেখানে কিন্তু উনি গ্যাসেই রান্না করেন, কাজেই ওনাকে আর ওটা বলতে যায়নি। তো আমার যতদূর মনে হয় ভাত নিশ্চয়ই বেচুর মা ওই কাঠের উনুনে করে নিয়েছে, আর কাকু দাদু এখানে সমস্ত রান্নাগুলো করেছে। আমি দেখছি আর ভাবছি, এবং এঁচোড় বলে এঁচোড়, দুই গামলা এঁচোড় রান্না করেছে, একটা ছোট বাটি একটা বড় বাটি, কত পরিমাণ এঁচোড় রান্না করিয়েছে ওই লোকটাকে দিয়ে, সঙ্গে মাছের ঝোল। এবং তারপর এরা ফলাও করে খেতে বসেছে, এবং সেটা সকালের দিকেই খেতে বসেছে, খুব দুপুর নয়, কারণ তারপরেই দাদু কাকু ওদের টাটা করে চলেও গেল। এবং বেচু তারপর কিছুক্ষণ পর ব্লগিং শেষ করেও দিল। অর্থাৎ ওরা সম্ভবত যদি সোমবার ফেরে আর কি, সোমবার বিকেলের দিকের আর কোনো ব্লগ শ্যুট করেইনি, যদি করেও থাকে সেটা অন্যদিন অন্যভাবে বেচু ব্যবহার করবে। তো বেচু তো বৃথা ইউজ করে না, সকালটাকেই বড় করে দেখিয়ে দিয়েছে, ব্যাস ওইটুকু স্লট সে তার জন্য আবার সরিয়ে রেখেছে, অন্য কোনো সময় ইউজ করবে বলে, ঠিক আছে। দেখো, না হলে একদিনে দুটো চ্যানেল থেকে ভিডিও আসে না, আরেকটা চ্যানেল থেকেও তোমার ভিডিও এসে গেছে, অর্থাৎ তোমার টুইসডে ভিডিও আমাদের সামনে চলে এসেছে, অর্থাৎ বজরংবলী পুজোর দিনের ভিডিও। তো যাই হোক, দাদু কাকুকে অনেক রাখার চেষ্টা করেছে, ছেলেকে দিয়ে বলাবার চেষ্টা করেছে, তো বাচ্চা ছেলে, সে ভাবছে দাদু কাকু ওখানে সাইকেল চালিয়ে যায়, এখানেও সাইকেল চালিয়ে এসছে, কাজে সাইকেলটাকে ঢুকিয়ে রাখো, ব্যাস কাকু যেতে পারবে না। বাচ্চা মানুষের বাচ্চা বাচ্চা বুদ্ধি, বেচু যত বোঝায় বোঝে না। সে তারপর বললো নাকি ট্রেনের চাকা, ট্রেন তো চাকা দিয়ে, ট্রেনের তো চাকা থাকে, তো চাকা পাংচার করে দেবে, ব্যাস তাহলে ট্রেনও যাবে না, কাকু দাদুও যাবে না। তো যাই হোক, শুনে ফানি হলেও ভালো লাগলো যে বাচ্চাটার মধ্যে অন্তত এখনো ফ্রেশনেস এদের হাজার চেষ্টাতেও মানে নষ্ট হয়নি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে কোনোভাবেই বেচুর প্রচেষ্টাটা সফল হলো না, মানে কোনোভাবেই দাদু কাকুকে আটকে রাখতে পারলো না যে দিনের পর দিন তাকে দিয়ে রান্না করিয়ে খাওয়াবে। হ্যাঁ, টাটা করে চলে গেছে। যাই হোক, এখনকার জন্য এইটুকুই। মানে মায়াপুর মানে আবার ঘুরতে যাওয়ারও একটা লোভ দেখিয়েছিল, কিন্তু উনি কোনোভাবেই কোনো লোভের দ্বারা এদের ফাঁদে পড়েনি, কারণ অলরেডি এই আমাদের জাজ দিদির সঙ্গে তো দাদুর কথোপকথন হয়ে গেছে, এদের স্বরূপ বুঝতে পেরে গেছে। তাই আমার মনে হয় উনি হয়তো উনি কথা রাখার জন্যই এই মানে যেহেতু আগে এদের কথা দিয়ে ফেলেছে তারাপীঠ যাবে বলে, তার জন্যই এসেছেন। এবং সেই যেহেতু আমার মনে হচ্ছে, না হলে উনি হয়তো সেরম ব্যাপার হলে হয়তো আসতেনই না। আর এরপর থেকে হয়তো উনি আরো বেশি সচেতন হয়ে যাবেন এদেরকে নিয়ে, কারণ যার সঙ্গে এত দহরম মহরম, তার সঙ্গে যদি এদের এই সমস্ত পরিস্থিতির সৃষ্টি হয়, তো এই দাদু কাকুর সঙ্গে কি কি হতে পারে সেটা উনি মোটামুটি একটা আন্দাজ করতে পারছেন, ঠিক আছে। তো যাই হোক, চলে গেছে বেচু ছাদে গিয়ে এ সমস্ত কথা আমাদের সঙ্গে শেয়ার করে যে চলে গেছে, কোনোভাবেই রাখতে পারলো না, সেটা বলে সেদিনকার ব্লগটা তো শেষ করে দিল। হ্যাঁ, যদিও ব্লগের শেষে দিল্লির আতঙ্কবাদী কাণ্ডের কিছু ঝলক বেচুর মুখ দিয়ে বেরিয়ে এলো, তো সেই সব নিয়ে আমি তোমাদের কিছু বলবো না, কারণ তোমরা সবাই সবকিছু জানো, আমার এখানে বলাটা বাহুল্যতা বই কিছু নয়। তবে বেচুর একটা প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেবো। বেচু বলছে এইসব সাধারণ মানুষদের ক্ষতি করে কার কি লাভ, সেটা বেচু বুঝতে পারছে না। তো বেচু বলি, আহ এত কাণ্ড তো তোর মাথা দিয়েও বেরোলো, তারপরেও তুই কে কেন কার পিছনে কি জন্য লাগে, কার ক্ষতি কেন করে বা কিসের জন্য এই নাশকতা হলো, সেটা তোর ওই মাথায় ঢুকলো না? অধিকার বোধ ব্যাপারটা তোর মাথায় নেই? সব জিনিসেই মানুষের এই নাশকতা বল, এই খেপচড়িয়াস ভাব বল, রিভেঞ্জফুল মেন্টালিটি বল, যাই বল, সেটার প্রধান মোটিভটাই হচ্ছে অধিকার ফলানো।
কারোর উপর অধিকার ফলা, কোনো জিনিস কবজা করা, কোনো জিনিস নিজের আয়ত্তে আনা, এটাই তো মোটিভ। এটাই যখন মানুষ পায় না, করতে পারে না, তখনই মানুষ হিংস্র হয়ে ওঠে এবং তখন তাদের বিচার বুদ্ধি লোপ পায় এবং অন্যের উপর আঘাত এনে তাকে দুর্বল করার চেষ্টা করে, যেটা কিনা তুই অলরেডি করেছিস। তোর বাড়ির লক্ষ্মীকে তাড়িয়ে দিয়ে চেষ্টা করেছিস না? এটাও তো তোর অধিকার বোধ থেকেই তুই করেছিলি। এই যে যা কিছু হয়েছে সবকিছুই তো তোর ইগোতে লেগেছে বলে হয়েছে। তুই যে এই এতদিনের এত কিছু ঘটনার মানে উদাহরণ আমাদের সামনে আনলি বা সামিল হলি সব ঘটনার, তার প্রধান মূল কারণটা কি? তুই কাউকে কবজা করতে পারিসনি, কারোর উপর অধিকার কায়েম করতে পারিসনি, তাকে নিজের মতো চালনা করতে পারিসনি, তাই তো তুই এইভাবে অ্যাগ্রেসিভ হয়ে, রিভেঞ্জফুল মেন্টালিটি হয়ে তাকে বাড়ির থেকে বের হয়ে যেতে পুরোপুরি ইন্ধন দিয়েছিস এবং সমস্ত কিছুর পেছনে তোর ওই ক্রূর বুদ্ধির পরিচয় রয়েছে এবং সমস্ত লোককে ওই মেয়েটার পেছনে খেপিয়ে তুলেছিস। যতই মেয়েটা সাধারণ হোক না কেন, তবু তোর একবারও মনে হয়নি যে একটা মেয়ের পেছনে এতগুলো লোককে লেলিয়ে দিয়ে কি হবে। সেই মেয়েটা এমনিই তো দুর্বল, সে তো এমনিই বাড়ি বাড়ির থেকে বেরিয়ে গেছে তার সর্বস্ব হারিয়ে, তার পেছনে এইভাবে লেগে তোর কি লাভ হলো? তুই তো একটা পুরুষ মানুষ ছিলি, তোর পাশে তোর সব ছিল, তোর অর্থ সম্পদ ছিল, তোর পরিবার ছিল, তুই সন্তানকে কবজা করে রেখেছিস, মিডিয়া তোর পাশে রয়েছে, ওয়াইটি তোর পাশে রয়েছে, তারপরেও তুই কেন ওর পেছনে লেগেছিলি? তা সবটাই তো অধিকার বোধ থেকেই হয়। এই বুদ্ধিটা তোর নেই, এই চিন্তা ভাবনাটা তোর নেই, অবাক লাগে। কাজেই যেটা তুই বলতে বসলি ভিডিওর শেষে, সেটা ওই দিন বলতে বসিসনি, বোঝাই গেল। কোনো অন্য দিনের ভিডিও ওর মধ্যে পাঞ্চ করেছিস, তোর মনে হয়েছে তুই সোশ্যাল ওয়ার্কার হিসেবে তোর কিছু বলা উচিত, কিন্তু তোর এখানে বলার কোনো মুখই নেই। কারণ নাশকতা, হিংসা, এই সব কিছুই কিন্তু সব মানুষের মধ্যে থাকে, শুধুমাত্র আতঙ্কবাদীর মধ্যে থাকে না। তুই যে যে কাণ্ডগুলো তোর বউয়ের পিছনে ঘটিয়েছিস সেগুলোর পেছনেও কিন্তু এই কারণগুলোই বর্তায়। যাই হোক, চলে আসি সেকেন্ড ভিডিও। বেচু কি বললো, অর্থাৎ মঙ্গলবারের ভিডিও, বজরংবলীর পুজো, ঠিক আছে ভাই। আগের দিন এত রান্না হলো, পরদিন আবার রান্না করতে হচ্ছে, সব ওরা খেয়ে নিয়েছে। ভাবতে পারো যে পরিমাণ এঁচোড় দেখিয়েছে পরদিন থাকার কথা, তার মানে কি পরিমাণ খায়। তার জন্যই দিনের বেলা যা রান্না হয় রাতে তার কিছু থাকে না, সবই তো এরা খেয়ে বসে থাকে। কারণ খাওয়া নিয়ে বলা উচিত নয়, কিন্তু কি জানো তো, একটা সার্টেন এইজে খাওয়াটা তোমার কন্ট্রোল করতে হয়। বলেই তো না খেয়ে কেউ মরে না, খেয়ে মারা যায় আজকালকার দিনে। হ্যাঁ, অনাহার সেটা অন্য জিনিস, অভাব থেকে যে অনাহার আসে সেটা হচ্ছে তোমার একটা বিলো প্রভার্টি একটা প্রবলেম, সেটা অনেক জায়গায় আছে, কিন্তু সেটা বেচুদের মধ্যে নেই। যেটা আছে ওদের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে কিপটেমি। যাই হোক, সেটা কথা নয়। এখন গিয়ে বেচুরা অনেক রকম খাওয়া দাওয়া করে দেখি, তিনুরা থাকতে সীমিত কিছু রান্নাবান্না হতো ম্যাক্সিমামই, আর সেরকম ভালো মন্দ সেরকম কিছু হতো না যদি না বাড়িতে লোকজন আসতো। যাই হোক, সেটা কথা না, পুরোনো কথা বারবার মনে পড়ে যায় তাই বলে ফেলি। তো আহ বেচুর বেগুন আনেনি, প্রচুর দাম, আশি টাকা কেজি, বেচু বেগুন আনবেই না, ঠিক আছে? কাজেই তার জন্য ওসবের প্রয়োজন নেই। বেচু যা মনে করবে সেটাই তো আনবে এবং সেটাই তো রান্না করবে। যাই হোক, আহ রান্নাবান্না হলেও সেগুলোকে দেখাবার বা খাওয়া খাওয়ার কোনো ব্যাপার নেই, সেগুলো শেয়ার করার মধ্যে নেই। এসআইআর ফর্ম ফিল আপ চলছে দেখলাম বেচুদের বাড়িতে। আর কি না, বাচ্চাটাকে পড়াতে বসেছে এবং বাচ্চাটা বোঝে না, তাই মিলিটারি অমুক তমুক নিয়ে কথা বলছে। তো সেখানে বেচু বলছে তুমি দেশের জন্য কাজ করবে, লড়বে, ভালো, সবকিছুই ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাচ্চাদের এখন থেকেই সব কনসেপ্টটা ক্লিয়ার করতে হয়। জানি না বেচু কতটা পারবে বা বেচুর ফ্যামিলি কতটা পারবে। সব জিনিসটা যদি ক্লিয়ার ভিশন বাচ্চাটার সামনে রাখা হয়, আশা করি বাচ্চাটার সামনে এগিয়ে যাওয়ার পথটা অনেকটা স্মুথ হয়। জানি না, এগুলো না পুরোপুরি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের উপর নির্ভর করে কে কিভাবে বাচ্চাদের সামনের লাইফে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। অ্যাকচুয়ালি বাচ্চাদের এই বয়সে না সব রকম প্রফেশন নিয়ে তাদের সঙ্গে কথা বলতে হয়। এবার দেখতে হয় বাচ্চাটার কিসে ইন্টারেস্ট, তো সেই জিনিসগুলোর উপর তার পড়াশোনার চাপটা বাড়াতে হয়। হ্যাঁ, অনেকের থাকে তোমার ম্যাথে ইন্টারেস্ট, অনেকের থাকে তোমার বায়োলজিতে ইন্টারেস্ট, অনেকের থাকে তোমার ফিজিক্সে ইন্টারেস্ট। ফিজিক্স তো এই সময় বোঝা যাবে না, যাই হোক সেটা কথা নয়। জীবন বিজ্ঞান যেটা বলে সেটাই ইন্টারেস্ট, লাইফ সায়েন্সে ইন্টারেস্ট, কিছু প্রকৃতির পরিচয় বা কিছু তোমার পরিবেশের ওপর ইন্টারেস্ট, কারোর তোমার ফল ফুল, মানে দেখতে হয় বাচ্চাদের অ্যাকচুয়ালি ইন্টারেস্টটা কিসে। তো গান, নাচ, খেলাধুলা সব কিছুর মধ্যে বাচ্চাদের একটা ইনভলভমেন্ট রাখতে হয়। তার মধ্য থেকে বুঝে নিতে হয় যে বাচ্চাটা কি চাইছে, এবং সেটা তোমার বুঝতেও বুঝতে মিনিমাম আমি তো দেখেছি আমার ক্ষেত্রে এটা বুঝতে তোমার ফাইভ সিক্স হয়ে গেছে। ফাইভ সিক্স এর পর আমি বুঝতে পেরেছি যে আমার মেয়ে ঠিক কী চাইছে, কোন সাবজেক্টটাকে ভালোবাসছে এবং কোন লাইনে এগোতে চাইছে। তো তখন থেকে আমি সেটার উপর জোর দিয়েছি এবং সেটার উপর তোমার টিউটর রেখেছি আর কি, বলতে পারো। মানে বেশি করে একটা সাবজেক্টের উপর যাতে বেশি করে আমরা জোর দিই, বাড়িতে আমরা যেমন দেখেছি সেরকম একজন টিউটর রেখেছি, প্লাস স্কুলে তো নিশ্চয়ই টিচাররাও গাইড করতো। মানে যেটার উপর ইন্টারেস্ট সেটার উপর বেশি বেশি নলেজ দেওয়ার চেষ্টা করেছি। তাহলে কি হয়েছে, তোমার সেই জিনিসটা সম্বন্ধে আরও আগ্রহ বেড়েছে, আরও তোমার জিনিসটা সহজ মনে হয়েছে এবং ভালোবেসে পড়েছে। এই ভালোবেসে পড়াটা দরকার, পড়ার জন্য পড়বো না, জিনিসটাকে ভালোবাসবো। তো আমি এটাই চেয়েছি, এটাই হয়েছে এবং এই জিনিসটাই আমি চাই সবার মধ্যে আসুক। যে কোনো জিনিস, এই যে কাজটা করছি, আমিও যে এই মুহূর্তে ওয়াইটিতে বসে কাজটা করছি, এটাকে আমি কাজ বলে করছি না, এটাকে আমি ভালোবেসে করছি। তো ভালোবাসার থেকেই কিন্তু কাজটা করি এবং ভালোবাসার থেকেই দায়িত্ববোধটা আসে যে আমার ভিউজ যাই হোক, আমার প্রতিদিন আমার কাজটা করে যেতে হবে। একাগ্রতা এবং তোমার কি বলবো, ডে টু ডে কাজ করা, যে আজকে কাজ করলাম না, একদিন অন্তর করলাম কি অনিয়মিত করলাম, এই যেন তো এইটা যেন না হয়। অনুশীলন, এটার মধ্যে থাকলেই কিন্তু যে কোনো কাজের সাফল্য আসে। এটা আমি মানি, এটা সবার মানা উচিত। কোনো কাজেই তোমার মাঝপথে ছেড়ে দেওয়া উচিত না। শুরু যখন করেছি অ্যাচিভমেন্ট অবধি অ্যাচিভ আমাদের করতেই হবে, মানে লাস্ট পয়েন্ট অবধি আমাদের যেতেই হবে। তারপরে দেখো অনেক রকম সিচুয়েশন আসে, তো দেখা যাবে কি হয় না হয়। তো যাই হোক, বেচুর ভিডিওতে আমরা দেখলাম এসআইআর ফর্ম ফিল আপ হয়ে গেল। তারপরে এইসব তোমার নাশকতা নিয়ে কথোপকথন হচ্ছে। বেচু যা না জানে তার বাবা বেশি ইনফরমেশন দিচ্ছে শুনে শুনে, তো সেখান থেকে বেচু প্রম্পট করছে। তো আর রাত্রিবেলা আলমারি গোছাতে শুরু করে দিয়েছে, এত আছে অত আছে, সারা বছর কত জামা কাপড় হয়, কি হয় না হয়, এইসব হিসাব দিচ্ছে। তো এইগুলো আমাদের বলে হবে কি? কার কটা জামা আছে, কার কটা শাড়ি আছে, এসব কি আমাদের দেখাশোনার বিষয়? বা এগুলো কি ব্লগিংয়ে খুব একটা তোমার ইন্টারেস্ট লাগে, বিশেষ করে ছেলেরা যদি দেখায়? তো সত্যিকারের আমার এই মেয়েলি জিনিসপত্র যদি ছেলেদের মধ্যে দেখি না, আমার খুব ইরিটেশন হয়। তো সেখান থেকেই বলছি, এই পার্টগুলো আমার বেচুর দেখতেই ইচ্ছে করে না যে ভাই কি করে একটা ছেলে এরকম হাফ লেডিস হয়ে থাকতে পারে। ভাই টিনু কি করে পাঁচটা বছর এর সঙ্গে টলারেট করেছে, একে টলারেট করেছে, এর সঙ্গে থেকেছে, ভাবা যায়? টিনুর মতো মেয়ে, যার মধ্যে মানে টিনুর মধ্যেও এত মেয়েলি স্বভাব নেই, মানে জামা কাপড় নিয়ে বসে থাকবো, সেটাকে গোছাবো, নিজের ও কটা জামা কাপড় আছে ও নিজেই গুনে রাখে না, মানে এটাই আমি দেখি, মানে কি করে সম্ভব, মানে দুটো বিপরীতমুখী মানুষ। আমি তো জানি দুটো বিপরীতমুখী মানুষ যখন একসাথে থাকে তাদের মধ্যে খুব মিল হয়, কিন্তু এদের তো দেখি অমিলই বেশি। যাই হোক, এটুকুই ছিল। হ্যাঁ, আবার আসবো নেক্সট কোনো ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।